নমস্কার, BENGALIANA-য় আজকের রেসিপি কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। আমি দুটো বাঁধাকপি দিয়ে আজকের এই রেসিপিটা করব। একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে এই বাঁধাকপির ঘন্টটা রান্না করব। চলুন দেখিনি কীভাবে রান্নাটা করলাম। প্রথমে দুটো বাঁধাকপি নিয়ে নিয়েছি, কেটে একদম ভালো করে নিয়ে নিয়েছি। এবার ধুয়ে সেদ্ধ হতে বসিয়ে দেবো। তো সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ সেদ্ধ করে দেখুন অনেকটাই মজে গেছে। এবার জল ঝরতে দিয়ে দেবো। তো জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে কিছুটা তেল দিয়ে কাতলা মাছের মাথাটাকে ভেজে নেব। আর এই মাথাটাকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার অর্ধেকটা করেই আমি ভাজবো। আর ভাজার সময় আমি একটু ঢেকে ঢেকেই ভাজবো, নয়তো তেল ছিটকে যায়। তো এইভাবেই উল্টে পাল্টে কাতলা মাছের মাথাটাকে ভেজে নেব। আমি অর্ধেকটা ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। আর বাদবাকি অর্ধেকটা আমি এইভাবেই ভেজে নেব। তো আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো, পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো মা কাতলা মাছের মাথাটা বাদবাকি অর্ধেক মাথাটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। তেজপাতাটাকে দু টুকরো করে দিয়েছি আর দিয়ে দিলাম সাদা জিরে। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো ডুমো করে কেটে নিয়েছি, বেশ বড় করে কেটে নিয়েছি। এবার একটু লবণ দিয়ে আর হলুদ দিয়ে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিয়ে তারপর বাদবাকি মশলাগুলোকে অ্যাড করব। তো আলুটাকে একটু ঢেকে দিয়ে ভেজে নেব, যাতে আলুটা কিছুটা সেদ্ধ হয়ে যায়। তো এবার দিয়ে দেবো, বড় থেকে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি, কেটে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আদা আর পাকা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি, দু চামচ পরিমাণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো দু চামচ পরিমাণ দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। আঁচটাকে একটু কমিয়ে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবো যাতে টমেটোটা গলে যায়। তো আমি আবারও একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
দিয়ে নেড়ে চেড়ে টমেটোটাকে একটু গলিয়ে নেব। এবার দিয়ে দেবো বাঁধাকপিটা। আর বাঁধাকপিটা থেকে জলটাকে ঝরিয়ে আমি একটু চিপড়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পুরো বাঁধাকপিটাই দিয়ে দেবো। আবারও একটু লবণ অ্যাড করে দিলাম আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ চিনি। বাঁধাকপিতে নুন আর চিনির পরিমাণটা ঠিকঠাক যদি না হয়, পর্যাপ্ত পরিমাণ না পড়ে, তাহলে কিন্তু বাঁধাকপিটা মজতে লেট হবে, দেরি হবে। তো অবশ্যই একবার চেক করে নিতে হবে লবণ আর মিষ্টিটা। তো ভালো করে মিশিয়ে নিয়ে এভাবে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে আলুর সাথে বাঁধাকপিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এবার দিয়ে দেবো কাতলা মাছের মাথাটাকে, দিয়ে একটু ভেঙে তারপর মিশিয়ে নেব। কাতলা মাছের মাথাটা বাঁধাকপিতে দেওয়ার পরেই কিন্তু বাঁধাকপির টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো এভাবেই ভালো করে মিশিয়ে নিয়ে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে যাতে নিচে দিয়ে না লেগে যায়। তো আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। তো ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে কন্টিনিউ কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাতে ঘি গরম মশলার গন্ধটা বাঁধাকপির সাথে মিশে গিয়ে বাঁধাকপি থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোয়, খাওয়ার সময় দারুণ লাগে। তো ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে মিশ নিয়ে নেব। তো একদম রেডি আজকের রেসিপি কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক করতে কিন্তু ভুলবেন না। দেখুন একদম রেডি। তো এবার গ্যাস অফ করে দিয়ে নামিয়ে নেব, ব্যাস বাঁধাকপির ঘন্ট রেডি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে।